আর তাই জন্য দু রকম মাছ কিনে এনেছে, একটু ইলিশ মাছ এনেছে আর একটু পার্শে মাছ এনেছে। ইলিশ মাছের আবার ডিম হয়েছে বেশ খানিকটা, তো আজকে ওর শখ হয়েছে ইলিশ মাছের ঝোল খাবে, তো সেই হিসেবে আপনাদের সাথেও শেয়ার করব যে ইলিশ মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করি, কোন মশলা দিই ইলিশ মাছের ঝোলে। এবং ইলিশ মাছের ঝোলও কিন্তু বেশ সুন্দরই খেতে হয়। তাহলে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। মাছের ঝোল করব বলে এখানে অর্ধেক বেগুন, একটা আলু আর ছোটো দুটো কাঁচকলা কেটে রেখেছি। কাঁচকলা, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। একবার করে দেখতেই পারেন, খুব ভালো হয়। শুধু বেগুন দিয়ে যে ইলিশ মাছ ভালো হয় তা না, আমার মা করতেন কাঁচকলা, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। কড়াতে তেল গরম করতে দিয়েছি, এবার দেবো ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা। ইলিশ মাছের সঙ্গে সবসময় কালো জিরে কাঁচা লঙ্কাটাই যায়, তো বেশি আমি ফোড়নটাকে ফোটাবো না, তার সাথে সাথেই আলুটাও দিয়ে দেবো। এখানে যারা নতুন রান্না শিখছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, কাঁচা লঙ্কা যখনই তেলের ওপর দেবে হয় ফাটিয়ে দেবে, নয় চিড়ে দেবে। কাঁচা লঙ্কার বেগুনটা দিয়ে দিলাম। লবণ দিলাম। ঝোল যেহেতু তাই একটু বেশি পরিমাণে লবণটা দিলাম। ইলিশ মাছে আমি গুঁড়ো লঙ্কা দেবো না, শুধুমাত্র হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটাও মিশিয়ে নেব। নিয়ে একটু চাপা দেব। এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, দু রকম সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। একটু এই মশলা ধোয়া জলের বাটিতেই শিলে যেহেতু আমি বেটেছি, সে মশলা ধোয়া জলটা রেখে দিয়েছি, সেটা ঝোলে তো এইটার সাথে মিশিয়ে নেব। আর এখানে একটু ধনে পাতা রেখেছি, যেটা নামাবার সময় আমি দিয়ে দেব। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার ঢাকা খুলে মশলার পেস্টটা দিয়ে দিলাম। মাছটা আমি যেহেতু ভাজবো সর্ষের তেলে, তো ঝোলটা আর সর্ষের তেল দিয়ে করলাম না, মিশিয়ে নেব। কাঁচকলাগুলো একটু গায়ে আটকে গেছে, আরও একটু জল দিয়ে দেবো, কারণ সর্ষে বাটা দিয়ে বেশি না কষলেও চলে যায় সর্ষে পোস্ত বাটা দিয়ে।
বেশ খানিকটা জল আমি দিয়ে দিলাম, সবজিগুলোও সেদ্ধ হবে আর আমার ঝোলও থাকবে, সেই জন্য। এবার আবারও ঢাকা দিয়ে দিলাম সবজি সেদ্ধ হওয়ার জন্য। আমার সবজি সমস্ত সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, তো সেই জন্যে আলুও সেদ্ধ হয়েছে। আলুটা সেদ্ধ হলেই হবে, কারণ বেগুন আর কাঁচকলা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার গ্যাস অফ করে দিয়ে আমি ঝোলটাকে আগে ঢেলে নেব। অলরেডি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার একটা একটা করে মাছ ভেজে নেব। আজকে মাছটা ভাজতে একটু টাইম লাগবে, যদিও ইলিশ মাছ আর পার্শে মাছ দুটোই ভাজতে সময় লাগে না বেশি, তাও একটু তো সময় লাগবেই ভাজতে। আগে ইলিশ মাছগুলো ভেজে নেব, তারপর মাছগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। এক খোলা ভাজা হয়ে গেছে মাছ আমার, আর এক খোলা আমি আরেক দিক উল্টে দিয়েছি। চটপট মাছ ভাজা হয়ে যাবে। আমি মাছগুলো সব ভেজে নিয়ে ফিরে আসছি। ভাজার তেলটা একটু বেশি হয়েছিল, সেটা ঢেলে রেখেছি, কারণ এতটা তেল দেবো না, বেশি তেল খাওয়া ভালো নয়, সেই জন্য। এবার তৈরি করে রাখা ঝোলটা দিয়ে দিলাম, আর মাছটাও দিয়ে দেবো। এবার দু পিস মাছই দেবো ঝোলে, বেশি দেবো না। ফুটে গেলে নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। ঝোল আমার হয়ে গেছে, একটু ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। তাহলে দেখলেন তো ইলিশ মাছের ঝোল করাটা কিন্তু খুব একটা শক্ত না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।